হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ রেডি একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। আর স্থান হচ্ছে Jatrabari Konapara, Jatrabari Konapara, Shamsul Haque Khan school and college সংলগ্ন আদর্শ বাগ। আর এটা কোনাপাড়া বাস স্ট্যান্ড। এই রাস্তাটি সরাসরি সাইনবোর্ডের দিকে চলে গেছে মাউজেল মেডিকেল এবং শামসুল হক খানের দিকে। আপনারা এখান থেকে অটো বা রিক্সা করে সরাসরি চলে যাবেন আদর্শ বাগ। আর কোনাপাড়া খুবই উন্নত একটি এলাকা। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি, কল কারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা এবং পপুলার একটি বাজার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘনবসতি একটি এলাকা, প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। খুবই উন্নত একটি এলাকা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 65 নং ওয়ার্ডে আজকের সেই ফ্ল্যাটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি একটি এলাকা। রয়েছে রোকেয়া আহসান কলেজ, সামনে রয়েছে অসংখ্য পরিমাণ স্কুল, কলেজ, মাদ্রাসা। জি ভাই, অনেকে অনেকদিন যাবৎ এই এলাকায় আমাদের কাছে কম দামে রেডি ফ্ল্যাট চাচ্ছিলেন। আজকে 1320 স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট দেখাবো, যা কিনা G+8। এটা সেই আদর্শবাগ। এই আদর্শবাগ থেকে বা আলী মোহাম্মদ খান রোড দিয়ে সরাসরি চলে যাব সেই বাড়িতে, যে বাড়িতে কিনা ফ্ল্যাটটি বিক্রি করা হবে। খুবই ঘনবসতি একটি এলাকা। একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এবং আজকের যে ফ্ল্যাটটি দেখাচ্ছি এটা আমাদের নিজস্ব বায়নাকৃত সম্পত্তি, 100% গ্যারান্টি যুক্ত। আর স্ক্রিনে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি মালিকের নাম্বার, যেহেতু এটা আমাদের বায়নাকৃত সম্পত্তি A to Z চ্যানেলের। 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তার পাশে এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটিতেই বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর পরিপাটি গোছালো এই বাড়িটি। আশেপাশে বহু মেল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি রয়েছে। আমরা আগেও বলেছি এবং এখনও বলতেছি যে যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে, ততই ফ্ল্যাটের দাম বাড়তেছে। এই জন্যই উত্তরমুখী এবং রাস্তামুখী, এই যে 20 ফিট রাস্তা, রাস্তামুখী এবং উত্তরমুখী ফ্ল্যাট, যা কিনা এই বিল্ডিংয়ের চারতলায় অবস্থিত।
পরিপাটি গুছালো, কমন স্পেস, জেনারেটর, লিফট সহ, কার পার্কিং সহ এই বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটটি বিক্রি করা হবে। আমি আবারও বলছি, যাদের প্রয়োজন, যাদের লাগবে, দ্রুত স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন, কারণ ফ্ল্যাটটি আমাদের বায়নাকৃত। আমরা সবসময় পূর্বাচল, জলসিঁড়ি, আশেপাশে ভুলতা, গাউসিয়া, ওসব এলাকায়, মাঝিপাড়া, জান্নাতবাগ, দেবই, নাসিংকলে আমরা জমি ক্রয় করে বিক্রি করি। তো আজকে অনেকে অনেকদিন যাবৎ ফ্ল্যাট চাচ্ছিল যে আমাদের ক্রয়কৃত সম্পত্তি, তো এটা আমাদের বায়নাকৃত সম্পত্তি দেখতে পাচ্ছেন। তো ফ্ল্যাটের জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন খুবই দ্রুত। এই যে বিল্ডিংটি ফুল কমপ্লিট, লিফট চলমান অবস্থায় রয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাজউক প্ল্যান পাশকৃত, রাজউক প্ল্যান পাশকৃত চারতলা বিল্ডিং। এই যে চারতলা, এই যে এই ফ্ল্যাটটি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্ল্যাট, বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তা আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, আপন ভাইয়ের থেকেও যদি ক্রয় করেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSI আর এস সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। এখানে রয়েছে অসংখ্য পরিমাণ মেল ফ্যাক্টরি, পাশে রয়েছে ওষুধ কোম্পানি, একটি সুনামধন্য একটি ওষুধ কোম্পানি রয়েছে পাশের বিল্ডিংটিতেই। তো প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, 1320 স্কোয়ার ফিট। এটা আমাদের নিজস্ব ক্রয়কৃত বায়নাকৃত সম্পত্তি। আমি আবারও বলছি, দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি একটি এলাকা। আমরা এখন বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলাম। নিচে হচ্ছে কার পার্কিং, এই কার পার্কিং সহ এই যে, এবং উপরে একটি কমন স্পেস রয়েছে। বিয়ের অনুষ্ঠান, অন্যান্য অনুষ্ঠানগুলো আপনারা এখানে করতে পারবেন। লিফট চলমান অবস্থায় রয়েছে, তো আরও মডিফাই করা হবে। 3 রুম বিশিষ্ট, 3টি রুম, ডাইনিং ড্রয়িং একসাথে, 2টি বারান্দা, 2টি টয়লেট, একটি রান্নাঘর, চতুর্থ তলায়। তো আমরা চলুন, আমরা সরাসরি এখন চতুর্থ তলায় চলে যাব, একদম ফ্ল্যাটের সামনের অংশ। এই যে এটা হচ্ছে লিফট চলমান অবস্থায় এবং বর্তমান মানুষ বসবাস করছে। এবং এখান থেকে শামসুল্লাহ খান স্কুল যেতে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় লাগে। একদম Shamsullah Khan school and college, Adarsha Bagh এবং রোকেয়া হাসান কলেজ রয়েছে এখানে। তো আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশ করে ডাইনিং ড্রয়িং একসাথে দেখতে পাচ্ছি, 3টি বেডরুম রয়েছে। তো আমরা প্রথম বেডরুমটিতে প্রবেশ করলাম। কমন স্পেস সহ 1320 square feet, 1320 square feet common space সহ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ডাইনিং ড্রয়িং দেখলাম, একটি রুম দেখলাম। এখন চলো সামনের দিকে যাই। যারা নিতে চান, যারা ভিজিট করতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। আর এটা হচ্ছে টয়লেট, কমন টয়লেট।
রাজউক প্ল্যান পাশকৃত, চমৎকার রাজউক প্ল্যান পাশকৃত। কারণ অনেক বিল্ডিং রয়েছে নতুন সিটি কর্পোরেশন এলাকায়, এই এলাকাগুলি আয়তভুক্ত, অনেক বিল্ডিং রয়েছে রাজউক প্ল্যান ছাড়া, তো এটা রাজউক প্ল্যান পাশকৃত। এই যে আরেকটি রুম দেখলাম, আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি বেডরুম। তো বারান্দায় প্রবেশ করছি। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর ফ্ল্যাটটি যে অবস্থায় আছে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক সেই অবস্থায় যা শুধু ক্রয় করবেন, চাবি বুঝে নেবেন। 45 লক্ষ টাকা, 1320 স্কোয়ার ফিট কমন স্পেস সহ 45 লক্ষ টাকায়, 45 লক্ষ টাকায় রাস্তামুখী এবং খুবই সুন্দর পরিপাটি গুছালো এই ফ্ল্যাটটি। আপনারা যারা কমপ্লিট অবস্থা নিতে চান, যে অবস্থা রয়েছে সেই অবস্থায় প্যাকেজ মূল্য 45 লক্ষ টাকায়। এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। জি, আর যেই ফ্ল্যাটটি দেখাচ্ছি এটা আমাদের চ্যানেলের নিজস্ব সম্পত্তি, আমাদের বায়নাকৃত 100% গ্যারান্টি যুক্ত। যারা নেবেন ভিডিওর মাঝে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমার প্রতিনিধি ইনশাল্লাহ নাম্বারটি ফোন রিসিভ করবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে আরেকটি রুম এবং বারান্দায় দেখালাম, এই যে রাস্তামুখী চারতলা, প্রচুর পরিমাণে ঘনবসতি একটি এলাকা, প্রচুর পরিমাণে ঘনবসতি একটি এলাকা, পরিপাটি গুছালো এবং মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর একটি এলাকা। এবং যতদিন যাচ্ছে ততই কিন্তু অবকাঠামো উন্নয়ন হচ্ছে, ততই কিন্তু ফ্ল্যাটের দাম বাড়তেছে। আর এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 65 নং ওয়ার্ডে অবস্থিত, ঢাকার যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি এরিয়া পড়েছে, যাত্রাবাড়ি থানাতে পড়েছে। এই যে রান্নাঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রান্নাঘর, টয়লেট। আমি আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি, 45 লক্ষ। জি ভাই, 45 লক্ষ টাকায় জাস্ট ক্রয় করবেন। রেডি ফ্ল্যাট, একদম ফুল রেডি ফ্ল্যাট, 3 রুম বিশিষ্ট, খুবই সুন্দর, ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে, তাও আবার শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনেই ফ্ল্যাটটি অবস্থিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।